করে কবি সম্মেলন হয়, তবু তবু কবিগুরু নোবেল প্রাইজটা পাওয়া গেল না। এখানে ধ্বংস হয়েছে মানবতা। আর লাল পিঁপড়ের দল বাচ্চার চোখ যেদিন খুব লেখেছিল সেই দিন ধ্বংস হয়েছে কর্তব্য। আর টিভির সিরিয়াল দেখতে গিয়ে ওই ঘরের বউরা স্বামীদের ভাতের পাতে নুন দিতে ভুলে যায়।
ভাই, ভাই, না ভাই, না।
আর এখানে ধ্বংস হয়েছে ভালোবাসা।
এ তুই কি বলছিস ভাই? হ্যাঁ, এ তুই কি বলছিস ভাই পতিতা?
দাদা রে, আজকের দিনে অবৈধ সন্তান হয়ে জন্ম যদি গুন্ডা হওয়া যায় তার দাম অনেক, কিন্তু কিন্তু বৈধ সন্তান যদি বেকার থাকে তার দাম তার দাম কানা করিও নয় রে দাদা, কানা করিও নয়।
পতিতা, এ তুই কি বলছিস?
সারা এই সারা বিশ্ব জুড়ে শুরু হয়ে গেছে এই ধ্বংসের খেলা, তাই আর নতুন করে ধ্বংসের ভয় পায় না। তবুও তোকে কেন ফিরে আসতে বলছিস জানিস দাদা?
হ্যাঁ
কারণ কারণ তুই যে আমার দাদা, নিজের দাদা, তোর ধ্বংস
ভাই,
আমি কি করে দেখি বলতো?
তুই নিশ্চিন্তে থাক ভাই পতিতা। আরে এত সহজে আমাকে কেউ ধ্বংস করতে পারবে না ভাই।
তবু তবুও তো সাবধানে সাবধানে মানলি রে দাদা। তাই তাই তোকে আমি বারবার একই কথা বলছি দাদা, তুই ফিরে আয়,
না ভাই, না না ভাই, কি তুমি না না ভাই, না, আমার হাতে না ভাই এখন অনেক কাজ, তাই থেতব কাজ কমপ্লিট না করলে ভাই আমি কোথাও যেতে পারবো না ভাই।
ফিরে আয়।
তুই চলে যা ভাই, তুই চলে যা, চলে যা এখান থেকে, চলে যা, চলে যা, চলে যা।
তুই তুই ভুল করছিস দাদা, তুই ভুল করছিস। মনে রাখিস, অসৎ পথের কালিয়া কুত্তার চেয়ে ওই সৎ পথের আলু সেদ্ধ ভাত অনেক ভালো।
এই পৃথিবীতে একটা জিনিস হচ্ছে জ্ঞান, দানা বিনা পয়সা দিয়ে দেওয়া যায়, কিন্তু চেষ্টা করলে না ভাই নেওয়া যায় না ভাই।
এটাই কি তোর শেষ সিদ্ধান্ত?
হ্যাঁ ভাই, হ্যাঁ, তোর সময় নষ্ট হচ্ছে, তুই চলে যা এখান থেকে, চলে যা
সময় নষ্ট হলো কিনা জানি না দাদা, তবে যাওয়ার আগে তোমাকে একটা কথা বলে যেতে চাই দাদা।
ভাই।
একদিন আসবে, সেই দিন হয়তো তুই সময় চাইবি, কিন্তু সময়টা আর থাকবে না রে দাদা, সময়টা আর থাকবে না।
না ভাই, ভাই,
আমার মনটারে বলি, এ জীবনে ব্যথা ছাড়া আর কি পেলি তো, আর কি পেলি?
ভাই,
মনটারে বলি,
ভাই।
এ জীবনে ব্যথা ছাড়া আর কি পেলি তুই, আর কি পেলি? জীবনটা যার ব্যথায় ভরা, সুখ চাওয়া তার ভুল। জীবনটা যার ব্যথায় ভরা, সুখ চাওয়া তার ভুল। এ জীবনে ব্যথা ছাড়া আর কি পেলি তুই, আর কি পেলি?
তুই চলে যা ভাই, চলে যা।
জীবনে ব্যথা ছাড়া আর কি পেলি তুই, আর কি পেলি?
ভাই, ভাই, না ভাই, না ভাই, ভাই চলে গেল আমার ভাইটা, থালা নিরাশ হয়ে চলে গেল। ভাবলাম তাহলে একবার ভাইটা তাতে ফিরে চলে যায়, কিন্তু থালা
কিন্তু গেলেন না, তাই তো? কারণ এই লাইনে আসা সহজ, কিন্তু যাওয়া নয়।
একে তুমি এখানে কি করছো?
অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার আর আপনার ভাইয়ের কথাগুলো শুনছিলাম। এইসব কথা রজত বাবু নিশ্চয়ই জানেন না। আরে ভালোই হলো, আমার টাকা রোজগারের একটা নতুন রাস্তা আপনি আমাকে নিজেই দেখিয়ে দিলেন।
এই মানে কি বলতে তাই তো তুমি বলো তো।
মানে ব্ল্যাকমেল। প্রতি মাসে আপনি আমাকে পঁচিশ হাজার টাকা করে দেবেন, আর আমি না চুপ করে থাকবো।
বেলাক নেই মাত্র পঁচিশ হাজার।
হ্যাঁ, পঁচিশ হাজার।
আমি তো ভেবেছিলাম তুমি পঞ্চাশ হাজার টাকা চাইবে। এই এই তোমরা এখানে তোমরা আমার কাছে তো কাছে তো তোমার কাছে তো তোমরা তোমরা এই এই শোনো না, তুমি কাউকে কিছু বলবে না, বুঝলে তো? তোমাকে না আমি মাঝে মাঝে না পঞ্চাশ হাজার করে টাকা দেবো।
আচ্ছা,
তাহলে ঠেমো নাকি?
এই মেসালা, কাকে গালাগাল দিচ্ছেন? হ্যাঁ, কাকে গালাগাল দিচ্ছেন? আরে আমাকে ঢ্যামনা বানালো কারা? আপনারা, আপনারা। আরে আলু যখন টাটকা ছিল তখন না খেয়ে বেশি মুনাফার জন্য ধরে রেখে দিয়েছিলেন, আর এখন যখন আলু পচে গেছে তখন জমিদার।
ইদানিং না তুমি খুব সুন্দর সুন্দর গুটিয়ে গুটিয়ে কথা বলতো, আমার দারুণ লাগতো। এনিওয়ে এই শোনো, তোমাকে তো আমি মাঠে মাঠে না পঞ্চাশ হাজার করে টাকা দেবো। সেটা যদি ওই রোদর জানতে পারলে তাহলে রোদরকে তুমি কি বলবে?
আরে কি বলবো, আপনি বলে দিন, আপনি যা শিখিয়ে দেবেন আমি তাই বলবো।
হ্যাঁ কি বলা যায় বলো? হ্যাঁ কি বলা যায়, কি বলা যায়? হ্যাঁ মনে পড়েছে, তুমি রজতকে বলবে তোমার গল বেলাদার এতন কিংবা কিউতার বাবা দন্ডি করে দিল, তাই মাঠে মাঠে তুমি এই জন্য টাকাগুলো নিত।
হ্যাঁ?
হ্যাঁ,
ঠিক আছে, ওকে, তাই বলবো।
এতে তোমার দুটো লাভ, তোমাকে ডিউটি দিতে হবে না, আর ঘরে বতে বতে তুমি টাকাটা পেয়ে যাবে।
ওকে ঠিক আছে, আমি তাই বলবো। এইবার বলুন, এই মাছের টাকাটা কবে দিচ্ছেন?
আরে আজই দেবো বাবা, এক্ষুনি দেবো, এক্ষুনি দেবো। কিন্তু পিম্পি, এই টাকাটা তুমি হজম করতে পারবে তো? মানে কি জানো, এই লদুতের কাছ থেকে টাকা নিয়ে কেউ পৃথিবী হজম করতে পারেনি, সব থালায় বদ হজমে মারা গেছে।
আরে চিন্তা করবেন না, চিন্তা করবেন না, আমার না হজম শক্তিটা খুব শক্তি শক্তিশালী, তাই যে কোনো জিনিস না আমি চট করে হজম করে ফেলতে পারি। তাছাড়া আপনি যদি হন বনল, আমি হচ্ছি না একবারে বাবা তেঁতুল।
বাবা বাবা, কি আনন্দ, কি আনন্দ! কত গৌরাঙ্গ লৌহ গৌরাঙ্গ, তাহলে তো না এ তো আমার হাতে তুমি হাতটা মেলাতো না, তো না মেলা।
আর বললাম নাগর আমার চাল চলনে সন্দেহ করেছে, তাই তো নাগরে নৌকায় শিবমালা করেছে। নাগর আমার চাল চলনে সন্দেহ করেছে, তাই তো নাগরে নৌকায় শিবমালা করেছে। নাগর আমার পোড়া ভাম আমায় নজর বন্দি করেছে, নাগর আমার পোড়া ভাম আমায় নজর বন্দি করেছে। আমার জ্বালায় আমি জলে সইতে পারি না, ঘাটের মারা গাছের প্রেমে গজর ভরে না। আমার জ্বালায় আমার জ্বালায় আমি জ্বলে কইতে পারি না, ঘাটের মারা পোড়ার প্রেমে গজর ভরে না। উথাল পাথল করে মন প্রেম প্রীতির জড়েতে, উথাল পাথল করে মন প্রেম প্রীতির জড়েতে, যেন ভূতে ধরেছে। নাগর আমার পোড়া ভাম আমায় নজর বন্দি করেছে, নাগর আমার পোড়া ভাম আমায় নজর বন্দি করেছে।